পুই কুমড়ো মিক্স সবজি শুনলেই জিভে জল চলে আসে। আসুন দেখে নিই রেসিপিটা কিভাবে বানাচ্ছি।
নমস্কার বন্ধুরা, বাঙালি হাউস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো পুঁই কুমড়ো চচ্চড়ি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
আজকে রেসিপির জন্য নিয়েছি পুঁই পুঁই ডাঁটা। শাকগুলো আলাদা করে বেছে রেখেছি, শাকগুলো ভালোভাবে কেটে এটার সাথে দিয়ে দেবো। আলু, টমেটো, বেগুন, কুমড়ো, দু পিস কাঁচা লঙ্কা। কড়াইটা গরম হয়ে এসছে, আমি দু চামচ তেল দিয়ে দিচ্ছি। ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচ, একটা শুকনো লঙ্কা দিচ্ছি। তেলটা দেখুন খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আর আমার ফোড়নটা লঙ্কাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো ভালোভাবে ভেজে নেব। পুঁই পাতাটা এখন দিচ্ছি না, পুঁই পাতাটা একটু পরে দেবো। সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়, তারপর পুঁই পাতাটা শেষে দেবো। খুব ভালোভাবে সবজিগুলো আমি ভেজে নিচ্ছি, ভাজা হয়ে যাবে, তারপর আমি পুঁই পাতাটা অ্যাড করব। সবজিগুলো খুব ভালোভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। অনেকটা সফট হয়ে এসছে দেখুন। ভাজতে ভাজতে অর্ধেকটা সবজি সিদ্ধ হয়ে যায়। পুঁই পাতাটা দিয়ে দিচ্ছি এবারে। পুঁই পাতাটা দিয়েও একবার আমি উপর নিচে করে দিচ্ছি সবজিগুলো। দেখুন পুঁই পাতাটা দিতে দিতেই অনেকটা সফট হয়ে গেল। এবার আমি শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। মিক্স মশলা এক চামচ, ধনে জিরে গুঁড়ো এক চামচ, হলুদ এক চামচ দিয়ে খুব ভালোভাবে আমি কষে নিচ্ছি সবজিটা। সবজি থেকে এখন জল বেরোবে, তার জন্য আমি লবণটা একটু পরেই দেবো। আমার খুব ভালোভাবে সবজিটা কষা হয়ে যাক, তারপর আমি লবণটা অ্যাড করব।
আমি একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে অনেকটা সবজি সফট হবে, তার জন্য আমি ঢেকে দু মিনিটের জন্য ঢেকে রান্না করছি। দু মিনিট হয়ে গেছে, সবজিটা খুলছি। তলা অবধি আবার নাড়াচাড়া করে নিচ্ছি আমি একবার। এবারে আমি লবণ দিচ্ছি এক চামচ, আদা দিচ্ছি এক চামচ। খুব ভালোভাবে আবার মিক্স করে নিচ্ছি লবণটার সাথে সবজিগুলো। আমার খুব ভালোভাবে সবজিটা কষা হয়ে গেছে দেখুন। এবার আমি জল দিচ্ছি, এক কাপের মতন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। সবজিটা খুলে একবার দেখে নিচ্ছি, অনেকটা জল টেনে গেছে, খুব ভালো সিদ্ধ হয়ে গেছে দেখুন। আমি গোটা গোটাই রাখবো, বেশি ঘাঁটবো না, বেশি ঘাঁট করলে দেখতে ভালো লাগবে না। একটু হালকা হাতে আমি শাকগুলো প্রেস করে করে দিচ্ছি, যাতে শাকগুলো ভালোভাবে সবজিটার সাথে মিট খায়, তার জন্য। কুমড়ো আলু সব আমি গোটা গোটায় রাখবো, এগুলো একটু ম্যাশ করবো না। পুঁই কুমড়োর সবজি আমার রেডি হয়ে গেল। এবার আমি সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি সার্ভ করার জন্য। পুঁই কুমড়োর সবজি রেডি। লাগছে না লোভনীয়, খেতেও টেস্টি। এইভাবে আপনারা বাড়িতে পুঁই কুমড়ো মিক্স সবজি বানিয়ে আপনজনকে খাইয়ে এনজয় করতে পারেন। খুবই টেস্টি হয় এই পুঁই শাক দিয়ে মিক্স সবজি। একবার অবশ্যই আমার রেসিপিটা ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ। পুঁই কুমড়ো মিক্স সবজি দারুণ টেস্টি, গরম ভাত দিয়ে অসাধারণ লাগবে খেতে। অনুরোধ রইল একবার অবশ্যই ট্রাই করে দেখবেন পুঁই কুমড়ো মিক্স সবজি।